এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু কষ্ট থাকে, তাদের মধ্যে কিছু না কিছু না পাওয়ার যন্ত্রণা আর ব্যর্থতার কষ্ট থাকে। প্রত্যেকটা মানুষকে ওপর থেকে দেখে যেমনই মনে হোক না কেন, তার মনের মধ্যে অবশ্যই কষ্ট আছে। তবে যখন খারাপ সময়, ব্যর্থতা, কষ্ট আমাদের জীবনে আসে, জীবনের এই পরিস্থিতিতে আমাদেরকে মনে রাখতে হবে যে এই সময়টা পের হয়ে যাবে। যখন খারাপ সময় আর পরিস্থিতি আসছে তখন আমরা বেশিরভাগ মানুষ হতাশ হয়ে পড়ি। আমরা ভাবতে থাকি যে আমাদের সাথেই কেন খারাপ হচ্ছে, আমরাই কেন বারবার বিপদের সম্মুখীন হচ্ছি, বিপদ কেন আমাদের পিছু ছাড়ছে না, ভগবান কেন বারবার আমাদের সাথেই খারাপ করছে। আমরা মানুষ, আমাদের মনের মধ্যে এই রকম চিন্তা ভাবনাটা আসাই স্বাভাবিক। আমরা আমাদের মনটাকে ততটা ম্যাচিউর করতে পারি না যে আমরা মানুষের ওপরে ঊর্ধ্বে গিয়ে ভাবতে পারবো। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে জীবনটা চলমান, জীবন কখনোই কোনো অংশেই থেমে থাকে না। এই সময়টা আজকে আছে, কাল এই সময়টা পার হয়ে যাবে, আবার কিছু নতুন অনুভূতি, কিছু নতুন সময় আমাদের জীবনে আসবে, তখন হয়তো আবার আমরা নতুনভাবে জেগে উঠবো, নতুনভাবে নিজেদেরকে আবিষ্কার করব। জীবনের কোনো পরিস্থিতিতেই কোনোভাবেই হতাশ হয়ে পড়ো না। মনে রাখবে জীবনের সবকিছুই ক্ষণস্থায়ী, কোনোটাই দীর্ঘস্থায়ী নয়। আজকে যদি আপনার ভালো যাচ্ছে তবে আগামী কয়েকদিন আপনার যে ভালো চলবে এমন কোনো বাধ্যবাধকতা নয়। আবার আজকে আপনার খারাপ আছে বলে আপনার জীবনটাই যে পুরোটাই ব্যর্থ এবং পুরো জীবনটাই যে দুঃখে মোড়া এমনটা কিন্তু নয়। একজন ব্যক্তি জীবনের প্রথম অংশে যদি দুঃখ পায়, পরবর্তী অংশ তার সুখে কাটে। আবার কোনো ব্যক্তি যদি প্রথম অংশে সুখ পায় তবে জীবনের বাকি অংশটুকু তাকে দুঃখে কাটাতে হয়। আমাদের জীবন এই দুই বিপরীত অবস্থা নিয়ে গঠিত। জীবনে সুখ থাকলে দুঃখ থাকবে, হাসি থাকলেই কান্না থাকবে, দিন থাকলে রাত থাকবে। তাই জীবনে যেমনই পরিস্থিতি হোক না কেন কখনোই হতাশ হইও না, আবার কখনোই বেশি উচ্ছ্বসিত হইও না। সবসময় জীবনে একটা নর্মাল পজিশনে থাকার চেষ্টা করো, জীবন অনেক সুন্দর হবে। সুখের মুহূর্তে যদি তুমি বেশি উচ্ছ্বসিত হয়ে পড়ো, একটু ঠুনকো ঝড় যদি আপনার জীবনে প্রবেশ করে, ঠিক আপনি ততটাই দুঃখে নিমজ্জিত এবং হতাশায় নিমজ্জিত হয়ে যাবেন যতটা আপনি সুখের সময় উচ্ছ্বসিত হয়ে পড়ছিলেন। তাই জীবনে যদি একজন ভালো মানুষ হতে চান বা জীবনে যদি সুখে শান্তিতে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে নর্মাল পজিশনে থাকতে হবে। জীবনে কি পেলাম না এগুলো দেখলে চলবে না, জীবনে কতটুকু পেয়েছি সেটা দেখতে হবে। জীবনে নেগেটিভিটিকে কখনোই প্রশ্রয় দিলে চলবে না, সবসময় পজিটিভ থ্রু দিয়ে জীবনকে দেখতে হবে, তবেই জীবন অনেক সুন্দর হবে। আমাদের প্রত্যেকের জীবনে অনেক না পাওয়া আছে, আবার কিছু পেয়েওছি, কিন্তু আমরা যদি না পাওয়াগুলো নিয়েই পড়ে থাকি তাহলে আমাদের জীবনে কখনোই আমরা প্রকৃত সুখকে অনুভব করতে পারবো না। তাই জীবনে যেটা পেয়েছেন সেটা নিয়ে সুখে থাকার চেষ্টা করুন।